আপনি কি 2 রাত 3 দিনের জন্য কোথাও বেড়াতে যেতে চাইছেন? তাহলে ঘুরে আসুন বুদ্ধগয়া, নালন্দা এবং রাজগীর থেকে। ভোরবেলার বন্দে ভারত এক্সপ্রেস ধরে আমরা পৌঁছে গেলাম গয়া স্টেশনে। স্টেশনের বাইরে থেকে একটা অটো নিয়ে আমরা চলে গেলাম বুদ্ধগয়াতে। এরপর হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম লোকাল সাইট সিনের জন্য। হোটেলের সামনে থেকে একটা টোটো বুক করে আমরা প্রথমেই চলে গেলাম ভারতের লার্জেস্ট স্লিপিং বুদ্ধা স্ট্যাচু দেখতে। এরপর আমরা একে একে দেখে নিলাম তারাদেবী মন্দির, 80 ফিট উচ্চতা বিশিষ্ট জায়েন্ট বুদ্ধা স্ট্যাচু, মেট্টা বুদ্ধা মন্দির, কর্মা টেম্পল, মহাবোধি মন্দির দর্শন করে আমরা ফিরে এলাম আমাদের হোটেলে। আজকে রাত্রিবাসটা বোধগয়াতেই। পরের দিন সকাল সকাল একটা গাড়ি বুক করে আমরা চলে গেলাম নালন্দা। এখানে সব থেকে প্রাচীন নালন্দা ইউনিভার্সিটি দেখার পর আমরা দেখে নিলাম হিউয়েনসাং মেমোরিয়াল, ব্ল্যাক বুদ্ধা, জৈন মন্দির, মহাবীর জৈনের জন্মস্থান কুন্দালপুর। এরপর পাওয়াপুরী জল মন্দির দর্শন করে আমরা চলে গেলাম রাজগীর আমাদের হোটেলে। পরের দিন সকালে উঠে আমরা চলে গেলাম রাজগীর জুতে জু সাফারির জন্য। এখানে দু রকমের সাফারি হয়ে থাকে, একটা জু সাফারি আর একটা নেচার সাফারি। এরপর একটা ঘোড়ায় টানা টাঙা রিক্সা বুক করে আমরা চলে গেলাম বিশ্বশান্তি স্তূপাতে। এরপর একে একে দেখে নিলাম ঘোড়া কাটোরা লেক, সোন ভান্ডার, বীরায়তন মিউজিয়াম, জরাসন্ধের আখড়া, ব্রহ্মকুণ্ড, মনিয়র মঠ ও জাপানিজ মন্দির। এরপর রাজগীর বাস স্ট্যান্ড থেকে লোকাল বাস ধরে আমরা চলে গেলাম গয়া স্টেশনে। সেখান থেকে একটা অটো নিয়ে আমরা চলে গেলাম ফল্গু নদীর তীরে অবস্থিত বিষ্ণুপাদ মন্দির দর্শন করতে। এরপর ট্রেন ধরে বাড়ির পথে রওনা দিলাম।